আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান পরিসংখ্যানের তৃতীয় অধ্যায় থেকে এখানে দেখো কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের অধ্যায় থেকে দু হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি আমরা সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখতে দেখো দেখো এখানে বলছে নিম্নে উপাত্তগুলো হতে গাণিতিক গড় নির্ণয় করো। এখানে দেখো এখানে সংখ্যা দেওয়া আছে, যদি তোমাদের সংখ্যা ব্যবধান দেওয়া না থাকে তাহলে মনে রাখবে এখানে গড় সংখ্যা হবে তিনটি, আর যদি ব্যবধান দেওয়া থাকে তাহলে গড় সংখ্যা হবে চারটি। যেহেতু এখানে ব্যবধান নেই তাহলে আমাদের গড় সংখ্যা হবে তিনটি। ব্যবধান বলতে আমরা বোঝাচ্ছি যে পঞ্চাশ থেকে যদি ষাট থাকতো, ষাট থেকে সত্তর থাকতো, এইগুলাকে ব্যবধান বলা হয়। যেহেতু এখানে ব্যবধান নেই তাহলে গড় সংখ্যা হবে তিনটি, আর ব্যবধান দেওয়া থাকলে গড় সংখ্যা হবে চারটি। তাহলে চলো আমরা গড়টি করে নিই। এখানে অবশ্যই করার আগে এখানে লিখতে হবে নিচে সারণী তৈরি করা হলো, তারপর আমরা গড়টা করে নিব। তিনটা গড় হবে আমাদের এভাবে কলাম আকারে তিনটা, একটা দুইটা তিনটা, এভাবে তিনটা গড় হবে আমাদের। তারপর প্রথম আমরা এই যে গণ এই সংখ্যাটা লিখবো, সংখ্যা সংখ্যাকে ধরতে হবে এক্স আই। তারপরে আমরা লিখবো এই যে গণসংখ্যা, গণসংখ্যাকে ধরতে হবে এফ আই। তারপর এটা মনে রাখবে যে এক্স I R F I গুণ হবে, যে F I into X I একসাথে লাগানো থাকলে গুণ বোঝা, তোমরা এটা মনে রাখবে। এখন আমরা এই সংখ্যাটি বসাবো। এখানে এখানে কয়টি সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে আমাদের পাঁচের সাতটা চক করে নিতে হবে, যে একটা এই সাতটা, এইভাবে আমাদের সাতটা গড় করে নিতে হবে। আর মোটের জন্য একটা গড় করতে হবে, টোটাল আটটা গড় করে নিব। এখন মানগুলো বসাবো, যে প্রথমে পঞ্চাশ দেওয়া আছে, যে পঞ্চাশ লিখবো, তারপরে ত্রিশ লিখবো, তারপরে চল্লিশ লিখবো, তারপরে ষাট লিখবো, তারপরে বিশ লিখবো, তারপরে দশ লিখবো, তারপরে পাঁচ লিখবো, আর এখানে লিখবো মোট। তারপর যে গণসংখ্যাটি যেগুলো দেওয়া আছে এগুলো লিখবো, যে পাঁচ, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে দুই, আবার তারপরে পাঁচ, তারপরে তিন। এখানে এন সমান সমান আমরা টোটাল যোগ কর, এটা যোগ করে নামাতে হবে। পাঁচ আর দুই সাত, সাত তিন দশ, দশ চার চোদ্দ, ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ আর তিন চব্বিশ, এখানে গণসংখ্যা হবে চব্বিশটা। তারপর তোমার এখানে দেখো এই যে এটার সাথে এটা গুণ হবে, গুণ হয়ে এখানে বসবে, কারণ এফ I R x এর কি সম্পর্ক একসাথে লাগানো, তার মানে এটা গুণ সম্পর্ক বোঝানো হয়। পাঁচ পাঁচ পঁচিশ, দুইশো পঞ্চাশ হবে এটা, আর এটা হবে ষাট, এটা হবে একশো বিশ, এটা হবে দুইশো চল্লিশ, এটা হবে চল্লিশ, তারপর এটা হবে পঞ্চাশ, তারপর এটা হবে পনেরো। তারপর এখানে আমরা লিখতে হবে সামেশন, এটা হচ্ছে সামেশন, সামেশন অর্থ হচ্ছে যোগ করা, মানে যোগফল এফ আই এক্স আই সমান সমান এটা যোগ করে আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে তোমরা। এটা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা যোগ করে নাম নামাবো। প্রথমে দুশো পঞ্চাশ যোগ ষাট যোগ, তারপরে একশো বিশ যোগ, তারপরে দুশো চল্লিশ যোগ, তারপরে লিখবো চল্লিশ যোগ, তারপরে লিখবো পঞ্চাশ যোগ, তারপরে লিখবো পনেরো। সমান চাপ দিলে আমাদের এটা ফলটা হবে সাতশো পঁচাত্তর, এখানে ফলটা হবে সাতশো পঁচাত্তর। তারপর আমরা এই সূত্রটা এখানে লিখে নিব। সুতরাং গাণিতিক গড়, গাণিতিক গড় তোমরা গড়কে যে এক্স বার হিসেবে ধরতে পারো, এই যে এক্স বার, এটা লিখলেও হবে, না লিখলে কোনো সমস্যা নেই। এই যে এক্স বার, এক্স বার লিখে তোমার সূত্রটা লিখবে, সূত্র হচ্ছে summation F I X I R নিচে হবে এন। গাণিতিক গড়ের সূত্র হচ্ছে summation F I X I, নিচে হচ্ছে এন। তারপর এখানে যে এফ আই এক্স এর মানটা কত সাতশো পঁচাত্তর, এখানে লিখবো সাতশো পঁচাত্তর। আর এন এর মানটা দেখো, এন এর মানটা কত হচ্ছে চব্বিশ, এখানে লিখবো চব্বিশ। এখন আমরা সাতশো পঁচাত্তরকে চব্বিশ দ্বারা ভাগ করলে উত্তরটা পেয়ে যাব। তোমরা এখানে দেখো সাতশো পঁচাত্তর ভাগ চব্বিশ, তাহলে আমরা ফলটা পাবো বত্রিশ দশমিক উনত্রিশ, ফলটা পাবো বত্রিশ দশমিক উনত্রিশ। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।